হ্যালো বন্ধুরা, welcome back to my channel and welcome back to a new video. দেখতেই পাচ্ছ আমি একদম রেডি হয়ে গেছি। তোমাদের সাথে বিয়ে বাড়ির ব্লগ খুব একটা ভালো করে শেয়ার করতে পারছি না, কারণ এত ব্যস্ত বলে। তো ভিডিও করব না সাজবো না কি করব, এই জন্য হয়নি, মানে এনজয় করব না ভিডিও করব, যাই হোক। তো আজকে হচ্ছে রিসেপশন, তো তার জন্য দেখো যে শাড়িটা কিনেছিলাম ওটা পরে নিয়েছি। তো কেমন লাগছে লুকটা তোমরা কিন্তু জানিও। আজকে আমি নিজেই সেজেছি, তো কেমন লাগছে একটুখানি তোমরা কমেন্ট করে কিন্তু অবশ্যই জানিও। আর কি করছি না করছি শেয়ার করার চেষ্টা করব, কিন্তু কতটা কি শেয়ার করতে পারবো বুঝতে পারছি না, তাই জন্য তোমরা সাথে থাকো, দেখতে থাকো, দেখা যাক কতটা কি তোমাদের সঙ্গে শেয়ার করতে পারি।
তো দেখো এবার একটু ক্যামেরা নিয়ে একটু ঢং করে নিলাম, নিজের সাজটাও দেখিয়ে নিলাম, তোমাদেরকেও একটু দেখিয়ে দিলাম। তো চলো একদম এবার বেরিয়ে পড়ি। আর আমরা একদম বেরিয়ে ওই কনে যাত্রী, মানে যেখানে কনে যাত্রী হয়েছিল সেই অনুষ্ঠানটা, সেখানেই একবারে পৌঁছে গেছি। আমরা গেছিলাম বাসে করে। তো অনেক বছর বাদ, মানে সত্যি অনেক অনেক বছর বাদে এরকম কন্যাযাত্রী বাসে করে সবাই মিলে গেলাম, বেশ মজা লাগলো। সেই আগে যেতাম, এখন দেখবে বেশিরভাগই কারে করেই যায়, কিংবা অনেক সময় কনেযাত্রী বা বরযাত্রী যাওয়া হয় না, রিসেপশন পার্টিতে বা বিয়ের দিনে সেইখানেই থাকে, কাছাকাছি থাকে, এরকম করে না সত্যি অনেক বছর কিন্তু এইরকমভাবে বাসে করে আমরা যাইনি কনেযাত্রী। আমরা বলতে আমি আর আমার হাজব্যান্ডই গেছিলাম, কারণ আমার ছেলে একদম বাসে জার্নি করতে পারে না, তাই জন্য ও শ্বশুর শাশুড়ির কাছে ছিল, ও ওদের কাছে বেশ ভালো ছিল, ঠাম্মা দাদানের কাছে। আর আমরা আমাদের মতন গেছিলাম সবাই মিলে। আর অনুষ্ঠানটা দেখেই বুঝতে পারছো জায়গাটা, যে এটা একটা গ্রামের মধ্যেই হচ্ছে। তো এখানেই হচ্ছে ওদের আসল বাড়ি, তো এই জন্য গ্রামেই অনুষ্ঠানটা হয়েছে। তো খুব সুন্দর করে লাইট দিয়ে সাজিয়েও ছিল, বেশ ভালো লাগছিল দেখতে। তো চলো যাওয়া যাক ভেতরে এবং তোমাদেরকে দেখাই।
তো দেখো এখানে অনেক মানে ভিড় হয়ে গেছে একবারে, মানে সবাই মিলে ফটো তুলতে চাইছে, সবাই মিলে এক জায়গায় জড়ো হয়েছে। আর মেয়ে তো অনেকক্ষণ বাদে মানে একদিন বাদে সবাইকে বাপের বাড়ির লোকজনকে দেখেছে, তাহলে তার আনন্দটাই অন্যরকম। আর ওকে তো মানে দুর্দান্ত লাগছিল, একদম অন্যরকম লাগছিল। আর বিয়ের মানে বউ ভাতে দেখবে আর একটা অন্যরকম লুক হয়ই, কারণ সিঁদুরটা পড়ে যায়। তো সত্যি ভীষণ সুন্দর লাগছিল। তারপরে আমরা এদিক ওদিক একটুখানি স্টলে খাওয়া দাওয়া করে গল্প গুজব করে এবার একদম চলে এসেছি খাবার টেবিলে। বিয়ের দিন যেমন তোমাদের খাবারগুলো দেখাইনি, কিন্তু আজকে কিন্তু আমি সেই ভুল করিনি। আজকে আমি তোমাদেরকে খাবার কি কি পড়েছে সেইগুলো একে একে দেখো দেখিয়ে দেবো। মেনু কার্ডও দেখালাম এবং কি কি খাচ্ছি সেটাও চলো তোমাদেরকে দেখাই। তো এখানে পড়ে গেছিলো নান আর হচ্ছে চানা মশলা এরকম কিছু ছিল। তো নানটা একটু অন্যরকম হয়েছিল, মানে সেই রকম পাতলা টাইপের কিছু হয়নি, একটু মোটা মোটাই হয়ে গেছিলো। তো ঠিক আছে, খারাপ না। তারপরে পড়ে গেছে ফ্রাইড রাইস আর ছিল বাটার চিকেন মশলা, তো সেটাও পড়ে গেল। তো এবার এটা দিয়ে আমরা খাচ্ছি। আর খেতে খেতে ভিডিও করা মানে খুব চাপের ব্যাপার, বুঝতেই পারছো, কিন্তু তাও আমি মানে আজকে ভিডিও করতে কিন্তু ভুলিনি। তো এই দেখো একটু একটু করে নিয়ে এবারে বাটার চিকেন মশলা দিয়ে আমি ভাতটা মানে ফ্রাইড রাইসটা খেয়ে নিলাম। এরপরে দিয়ে দিয়েছে সাদা ভাত আর পোস্ত। এবার আমার পাতটা দেখো, আমি ওই ফ্রাইড রাইসটা খেতে পারিনি, আমি আবার আমার হাজব্যান্ডের পাতটা দেখাচ্ছি যে ও কি খাচ্ছে, তো ও দেখাচ্ছে এরকম করে দেখো। এরপরে পড়ে গেছে মাটন, গরম গরম মাটন পড়ে গেছে। যদিও আমি ওই এক পিস দু পিসই খেয়েছি, বেশি খাইনি। অনেকটা রাত হয়ে গেছিলো, খেতে তো ভালো লাগে কিন্তু অনেক রাত হয়ে গেছে, সব রকম খাওয়াও যায় না। এরপরে পড়ে গেছে পাঁপড় আর চাটনি। তারপরে ছিল মিষ্টি, রস চমচম আর রসগোল্লা, তারপরে আইসক্রিম, এগুলো আমি খাই না। তো কেমন লাগলো তোমাদের ভিডিওটা অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। আর সাথে রইল কিছু ছবি, তো সেই ছবিগুলো দেখো, কমেন্ট করো আর লাইক করতে কিন্তু একদম ভুলো না। যারা নতুন বন্ধু চ্যানেলে এসেছো অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনের অল নোটিফিকেশানটা অন করে দিও। তো দেখা হবে আবার নেক্সট ব্লগের সাথে, ততক্ষণের জন্য টাটা। সবাই ভালো থেকো এবং সুস্থ থেকো।